আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সোনাইচন্ডীর হাট থেকে, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানার অন্তর্গত সোনাইচন্ডীর হাট। দর্শক আজকে আসছি আবারও আপনাদেরকে আজকের হাটের টপ কোয়ালিটির কিছু বাচ্চা সহ দুধের গাভী গরুর দাম দর ও কালেকশন দেখানোর জন্য। সেরা সেরা কিছু গরু আছে, সেগুলো একটু দামের ধারণা দেবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক আর দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন।
বুঝা লাগে ঘটনা।
সামনে পবিত্র রমজান, আর রমজান উপলক্ষে কিন্তু আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। অনেকেই জানেন যে রমজানে মাশাআল্লাহ খুব দুধের একটা ভালো চাহিদা থাকে, নিজের ফ্যামিলির দুধের চাহিদা মেটার পাশাপাশি কিন্তু আপনারা বিক্রিও করতে পারবেন। তো সেই জন্য কিন্তু মোটামুটি একটা সুযোগ আছে, এই সময় কিনে রাখতে পারেন এরকম উন্নত জাতের বাচ্চা সহ দুধের গাভী গরুগুলো। টপ কোয়ালিটির একটা গাভী দেখতেছি। ভাই মালিক আসছে এটার? ভাই দামটা বলে দেন ভাই, এটা ডিটেলস সবই জানি কিন্তু দামটা জানি না, চাওয়া দামটা বলেন শুধু।
চাইছে 330।
3,30,000, 3,30,000। হাটে আসে বাচ্চা দিছে না, আজকেই বাচ্চা দেওয়া, বাচ্চা তো উঠতেই পারতেছে না। 3,30,000 দুধে ভরপুর আছে, দাম দর করে নেওয়ার কিন্তু সুযোগ আছে দর্শক। 330 চাইলেও দাম করে নেওয়ার সুযোগ আছে। সামনে কিন্তু জোড়ায় জোড়ায় প্রেগনেন্ট গাভী গরুগুলো দেখাশোনা চলছে।
দুধই নাই,
এই যে এই পাশে একটা
দুধই নাই, দেখলে দেখলে হবে। যার পাশে যদি বেলানের যদি এতখানি ঢিল হয়
কয় লিটার, কয় লিটার মামা?
কি তাই এ গরু 20-এর এপার দুধ আসে আমারে কুড়িয়া দিস. বাড়ি মান্দা থানা, উপজেলা প্রসাদপুর বাজার।
কয় লিটার কইছেন? কয় লিটার?
18
18। বাচ্চা কি বেটা না বেটি?
দুটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, 18 লিটার দুধ দর্শক।
আমার একটা নেই বাড়ি আমার আমার জড়াইলি আই সমস্যা নাই।
থানার সামনে বাড়ি, হ্যাঁ কোনো কথা চলবে না, থানার সামনে বাড়ি কিন্তু ভাইয়ের, বুঝে শুনে কথা কইবেন। ভাই কত দাম চাচ্ছেন?
সাবা ভাই 235,
235। কাস্টমার কত দূর পর্যন্ত আগাইছে? কাস্টমার কত দূর পর্যন্ত বলছে?
85,000।
185, 90, পুরাই দুই দিবেন নাকি? আচ্ছা,
ভিডিও হবে না, মাল যদি ভালো হয় তো ভিডিও খালি আসে।
হাটে আসছে ভিডিও হবে না?
আমরা তো ভিডিও করে ছাড়বো, শালা ভিডিও করে ছাড়লে কি হবে শালা?
হাটে আসলে ভাই ভিডিও তো করবেই, হাটে আসলে যদি গরু পাবলিকলি বেচা বিক্রি করতে আসছে, পাবলিকলি তো ভিডিও হবেই।
দেখালে দেখ না, আমাক দেখাল পাশা দেখা দেখ কথা, পাশা দেখা সন্দেশ পাশা করবি থানা তুলে তুমি এক দুধ টুক দেখা লাগবে না তোমার।
এই যে বাচ্চা সহ গরু। আর সমস্যা হলো যখন আমরা পাইকারি বাজার থেকে দেখাই, আমাদের কিছু কিছু অনলাইন ভাইরা আছে, তারা কিন্তু এই গরুগুলো এখান থেকে কিনে নিয়ে যায় বেচা বিক্রি করে, আর তাদের একটু প্রবলেম হয়ে যায়। চাইলে তাদের ফেসটা দেখাতে পারতাম, কিন্তু না, ব্যবসা করে খাক। আমরা আপনাদের জন্য আছি দর্শক বন্ধুরা। হাটটা ভিজিট করবেন ইনশাল্লাহ। অনলাইনে কেনার চাইতে কিন্তু আপনারা হাট ভিজিট করলে কমে কিনতে পারবেন, কারণ এইখান থেকে কিনে নিয়ে যায় যখন বিক্রি করবে লাভ তো নিবেই। এই যে একটা, এই যে একটা তলায় ভরপুর মাশাআল্লাহ। ভাই এটা আপনার কয় লিটার ভাই?
হ্যাঁ আমার 16 প্লাস
16 প্লাস। বেটি না বেটা?
বেটি।
ছোট্ট করে একটা দাম বলে দেন তো ভাই,
চারলে 220, 90 হলে বেড়া যাবে ভাই।
একবারে কাট কথা। বয়সটা একটু পুড়েছে, তার মানে দুধে ফেল হওয়ার কথা না, বয়স পুড়ে গেছে।
পাকা কাদা বয়স এবারই পুরিচ্ছে না।
দুধের আইডিয়া দিচ্ছে
গত বিয়ানে 16
আচ্ছা, গত বেনে 20, 16 গ্যারেন্টি দিচ্ছেন দর্শক, 16 লিটার গ্যারেন্টি দিচ্ছে। বাচ্চাটা দেখার মতো। হ্যাঁ, একটু একটু মাশাআল্লাহ, দেখার মতো গরু দর্শক।
16টা দুধ আমি গ্যারান্টি।
এই যে সোনাইচন্ডির হাটে একেবারে। ভাই আরেকবার একটু নিয়ে যান তো, নিয়ে যান তো। তলাটা ওলান পালান গুলো দেখেন দর্শক, পাশে চারটা বাটি তো ভালো আছে, 100% চারটা বাট সোনাইচন্ডির হাট থেকে, কোনো খোঁজ কাম নাই। নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারবে দর্শক বন্ধুরা। আর টপ কোয়ালিটির গাভী গরুগুলো। সামনে কিন্তু আরো একটা লাল টুকটুকে গাভী দেখতেছি, শিংডালায় কিন্তু সেরা, সঙ্গে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, ফ্রিজিয়ানের পাশাপাশি কিন্তু লাল গাভীরাও ভালো একটা আমদানি হয়। আমি একটু দেখাবো, দেখার মতো।
না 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 না
বর্ডারে কিনতে আসতে খবরদার এই ক্যামেরা ধরেন না।
বাচ্চা
ক্যামেরা ধরা ধরতে বলছি তো, আমি জাহাঙ্গীর দাঁড়া আছে তো ধরতে বলছি।
আরে না।
দর্শক বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছি চমৎকার সাইজের বাচ্চা সহ আরেকটা দুধের গাভী। আর এই পাশে যা দেখতেছেন সবই কিন্তু বাচ্চা সহ দুধের গাভী। দর্শক, সামনেটা একটু দাম দরে ধারণা দিব কেমন দাম চাচ্ছে। আর এগুলো সব কিন্তু প্রেগনেন্ট গাভী গরু মাশাআল্লাহ। এটা কি বেটা বাচ্চা চাচা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। কয় দাঁতের গাভী?
দুই দাঁতের গাড়ি, 12 লিটার সকালে,
কত লিটার দুধ পাচ্ছেন? সকালে 12, বিকালে 7-8 কেজি।
বিকেলে 8 কেজি 7 কেজি।
মোটামুটি আপনার 18-19 লিটারের মতো দুধ পাওয়া যাবে এভারেজে। দামটা একটু বলে দেবেন, কত দাম চাচ্ছেন? 3 লাখ।
তিন চার্জ এখন গ্রাহকে কি করবে ভাই?
আচ্ছা, আপনি চাচ্ছেন 3 লাখ। সর্বোচ্চ দাম কত বলছে আজকে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত দাম গেছে আপনার 60 গেছে।
260, 2,60,000, 2,60,000। দর্শক, দুই দাঁত, সঙ্গে ষাঁড় বাচ্চা। 17, 18, 19 পর্যন্ত দুধের টার্গেট দিচ্ছে। আপনাদের কেমন দুধের আইডিয়া হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আমরা একটু যদি দেখাই দেই, এই যে তলাটা দেখেন, চারটা বাট কিন্তু চার জায়গাতে, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা, বাকি গরুগুলো একটু দেখাই। যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা সহ গাভী। বড় ভাই কয় দাঁত আছে এটা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। বাচ্চা কি বেটা?
না বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দাম তো চলমান নাকি? বেচা বিক্রি চলছে? হ্যাঁ, টাকা হাতে দর্শক, টাকা হাতে। আরে বাপরে, গাভী ছোট হলো তলাটা কিন্তু মাশাআল্লাহ, ওলানগুলো কিন্তু দেখার মতো। চলছে দাম দর। কয় লিটার ভাই দুধ?
দুধ ভাই এখন 8-9টা হয়েছে, 3 দিনের বাচ্চা আছে।
কত? 8-9টা একটা নে, একটা নে 8-9টা। দাম জানেন? দাম জানেন
দাম ওখানে বলছে মালিক আছে, মালিক আছে, মালিকের দাম বলছে।
কত? আপনি জানেন না? চরম মোলামুলিতে আছে, চরম মোলামুলি। কার সঙ্গে ব্যাটা বলে মিলে দেখি।
এটারই চলছে। কোনো আইডিয়া আছে কত বলছে কাস্টমার বা কত যাচ্ছে এরকম?
দাম চাচ্ছি আপনার 240।
2,40,000। বেচা বিক্রি তাহলে নিচেই আসতেছে,
না, ও ওগুলো দাম বলছে।
দুইয়ের উপর, দুইয়ের উপর। 2,40,000 চাওয়া দাম ছিল। আসেন এই যে এই পাশে একটা, আরে বাপরে, তো রোদে অবস্থা খারাপ। ছোট বাচ্চা। গাভী কয় দাঁতের?
ছয় দাঁত, ছয় দাঁত।
বেটা না বেটি?
বেটি।
বেটি, 6 দাঁতের গাভী। তলা বাটটা একটু দেখাই দিই দর্শক, এই যে এটা সামনের দিকে তলা, পিছনে নেই। কত লিটার দুধ পাচ্ছেন?
16-17।
16-17। ছোট্ট করে একটা বেচা বিক্রির জন্য দাম বলে দেন।
হ্যাঁ,
দামটা বলেন কত চাচ্ছেন?
আমার নাম, ও দাম, দাম রেখেছি 280।
দাম, দাম, গরুর দাম। হ্যাঁ, 2,80,000 চাওয়া দাম। এখন পর্যন্ত কত দূর কাস্টমার বলছে একটু বলেন তো?
এখন পর্যন্ত দুই তিনটে এসছে।
হ্যাঁ, দুই পার হয়েছে, দুইয়ের উপর আছে। 2,80,000 চাওয়া ছিল। একবারে নিয়ত কত আপনার? নিয়ত কত যে আমি এত হলে বিক্রি করতে পারবে গরুটা?
আমি
হ্যাঁ, 200 কত?
এখন পার্টি করুক আসুক, তখন ই হবে দামের উপরে, তো ওইটা তো এখন বলা যাবে না। হ্যাঁ, এখন হ্যাঁ উপরে।
আচ্ছা, তবে মোটামুটি উপরেই আছে। আচ্ছা, দুধের আইডিয়াটা একটু ফেল হতে পারে, তলাটা একটু কম আছে দর্শক, তবে মোটামুটি। এপাশে কিন্তু বেশ সুন্দর সুন্দর দুধের গাভীগুলো দেখতে পাচ্ছি। সামনেটা সেরা, এই যে বিশাল গরু দেখার মতো। এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা, বাচ্চা এটা বেটি বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই? 3 লাখ। কয় লিটার? এই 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 যে বাচ্চা যেখানে গাভী সেখানে। 3 লাখ চাওয়া দাম। দুধ মোটামুটি আশা করা যাচ্ছে ভালো হবে, বড় আছে,
কথার হিসাবে, কথার
ওলান পালান বড় আছে। ভাই কয় লিটার দুধ দেয় ভাই? দুধ কয় লিটার দেয় এটাতে?
14-15 ভাই।
14-15। একবারে কেমন কি হলে বেচা বিক্রি করা যাবে
250 কইছে ভাই।
বলে? দেওয়া যায় না। 2.50 বলে দর্শক, দিতে পারে না, আর একটু বাড়াই নেবে ইনশাল্লাহ। আরে বাপরে, এটা কি আসছে, এটা কি আসছে ভাই? বিক্রি হয়ে গেল ভাই? কত দিয়ে হলো ভাই?
245, 245। ইউটিউবাররা সব ধাপ্পাবাজ। 10,000 টাকা লিটার দুধের কথা কয় লিয়ে আসছে।
কেন ভাই?
দর্শক সাবধান,
অবশ্যই মারা খাবে আসলে, হ্যাঁ দেখে শুনে তো না আসে তাহলে তো সমস্যা।
মারা খাবে।
ভাই আইডিয়া দেন, আইডিয়া দেন, আপনি কত কিনলেন?
আসবা তো মারা খাবা।
আপনারা তো এখান থেকে কিনে নিয়ে ব্যবসা করতেছেন, তাহলে আপনারাও কি খাচ্ছেন নাকি?
আপনারা তো 10,000 টাকা লিটার দিচ্ছেন, আমাকে কিনে দেন 10,000 টাকা লিটার।
কে বলছে ভাই 10,000 টাকা লিটার? কোথায় পাওয়া যায়?
আপনারা হ্যাঁ, এই হাটের
বহুত ভিডিও, প্রমাণ নাই ভাই, শুধু বলে যাচ্ছে। এটা কিনে নিয়ে গেল 240, 2,40,000। দর্শক আর কথা বাড়াবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।